নেশা সামগ্রী সহ বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে গ্রেপ্তার ৫ নেশা কারবারি। গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ বিশ্রামগঞ্জ বাজারে ৫ জন নেশা কারবারিকে নেশা সামগ্রী সহ গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে 400 ইয়াবা ট্যাবলেট, 125টি ব্রাউন সুগারের কন্টেইনার, 17টি মোবাইল ও নগদ 25,000 টাকা উদ্ধার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তদের আদালতে সোপর্দ করে পুলিশ।
সন্ধ্যার সময় আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে মোট পাঁচজন ড্রাগ বিক্রেতাকে আটক করি। তাদের কাছ থেকে আমরা 400 ইয়াবা ট্যাবলেট এবং 125টা হিরোইনের কৌটা উদ্ধার করি। তাছাড়া তাদের কাছ থেকে আমরা 17টা মোবাইল ফোন এবং সর্বমোট প্রায় 25,000 টাকার মতো তাদের কাছ থেকে পাই। তাদেরকে আমরা একটা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছি এবং আজকে তাদেরকে আমরা বিশালগড় কোর্টে প্রেরণ করেছি। এই পাঁচজন ছাড়াও তাদের কাছ থেকে আমরা কয়েকজনের নাম জানতে পেরেছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
স্যার, যে কটি জিনিস আটক করেছেন, সেটির বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকার মতো হতে পারে।